ভোট না হওয়া পর্যন্ত তো বাংলাদেশের কোনো উপায় নাই, ভোট হওয়াই লাগবে।
হয় লাগবে নাকি?
আর সবচেয়ে কথা যে আগেই ভালো আসলো আমরা।
জামাত একটা আসনে শুধুমাত্র একটা ক্যান্ডিডেটই দেয়, আর বিএনপি বিদ্রোহী প্রার্থী থাকে অনেক।
নেত্রী আমাকে দুটে, আর দুটে না থাকলে নির্বাচন কখনোই হবে না। না এখন নেত্রী আসলে আসতে পারে, তাই যদি পাপ করে সে পাপের ভোগ ভুগবে, না হলে তাই দশজনে তাকে যদি চাইতে সে আবার আসতেও পারে, এটা তো বলা যাবে না। আমাকে বাংলাদেশের সরকার দুটেই, আওয়ামী লীগ বিএনপি।
যদি সঠিক সময় ভোট হয়ে থাকে তাহলে আমরা ধানের শীষে আমরা ভোট দেব।
আমরা ধানের শীষ প্রতীক।
এখন কি হবে ঠিক ছোট কোয়া যাচ্ছে না তো। হ্যাঁ, এখন এলোমেলো হয়ে আছে, তবে ধানের শীষেরই সম্ভাবনা বেশি।
এই এলাকার মানে এটা বিএনপির এলাকা, বুঝলেন না?
জি।
বিএনপি এখানে ইয়া হবে,
মানে বিএনপি থেকে নমিনেশন যাই পায়
তাকেই এই এলাকার মানুষ বেশি ভালোবাসবে, বেশি ভোট দিবে।
জামাতের প্রচার প্রচারণা কি এই এলাকায় আছে?
হ্যাঁ আছে আছে।
মানে জামাতও প্রচার প্রচারণা চালাইতেছে,
জামাতও প্রচার আছে, জামাতও প্রচার আছে,
কিন্তু ভোট যেটাই
বেশিরভাগ লোক বিএনপি কি দিবে।
আপনার মতামত কি?
আমার মতামত, আমরা আগের থেকেই বিএনপি ভালোবাসি, বিএনপি কি আমরা ভোট দেবো।
জামাত আমার দেখা মতো ভালো মতো গ্রো করতেছে, আমার যতটুকু মনে হয় পারবে।
আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, জাতীয় সংসদীয় আসন উনচল্লিশ, বগুড়া চার কাহালু নন্দীগ্রামের ভোটের ভাবনা নিয়ে কাহালু নন্দীগ্রামের সাধারণ জনগণ এবং রাজনৈতিক নেতাকর্মীদের প্রত্যাশা নিয়ে নিয়মিত ধারাবাহিক প্রতিবেদন ভোটের প্যাচালি নিয়ে আমরা আসছি আপনাদের সামনে। অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে দেখার জন্য চোখ রাখুন বিজ্ঞাপন টিভির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
এখন ভোট এখন চিন্তা করছি না ভাই, আল্লাহ কোনটা করাবি।
মানে ভোট কি ঠিক সময় হবে না এটা বলতে চান?
হ্যাঁ হবে।
হবে। জামাত বিএনপির প্রচার প্রচারণা কেমন দেখতেছেন?
দুটা ভালো চলতেছে।
দুটাই কি সমান তাহলে?
হ্যাঁ জি।
মানে আপনি মনে করেন হাড্ডাহাড্ডি লড়াই হবে?
চলবে জি।
সেক্ষেত্রে আপনি প্রার্থীদের চিনেন? জামাতের প্রার্থী, বিএনপির প্রার্থীকে চিনেন কি?
চিনি।
নাম বলতে পারবেন?
এই ফয়সাল।
ফয়সাল ইনি জামাতে?
জামাতে।
বিএনপির কি জানেন?
বিএনপি মোশাররফ হোসেন।
ভোট হবে।
আপনার এলাকায় কি ভোটের প্রচারণা আছে?
আছে আছে।
কোন কোন দল প্রচারণা চালায়?
এটা আমি বুঝি না বাবা।
এটা আমি বুঝি না বাবা।
এটা আমি বুঝি না বাবা। এটা আমি বুঝি না বাবা।
মানে ভোটের প্রচারণা চালাইতেছে কোন কোন দল?
জিনিসটা আমি বুঝি না। আছিল আপনার ওই যে গ্রামের ছেলে পেলে সব তারা বলে সেটা তো বুঝি না আমি।
লোক ভোট চাইতে আসছে,
এই জিনিসটা এই জিনিসটা বুঝলে তো আমি তো মনে করেন যে বলতে পারতাম।
জামাত থেকে আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সঠিক সময় হবে কিনা এটা ভোট আমরা ধানের শীষ।
ভোট মনে হয় না হওয়ার সম্ভাবনা বেশি এখন দেশের পরিস্থিতি যে হিসেবে, তবে জামাতের সাপোর্টার বেশি আর কি, এটাই মনে হয়। যেহেতু সব জিনিসের ভালো আর মন্দ আছে, এখন দেখা যাচ্ছে যে জামাতটাই মোটামুটি ভালো আর কি, আর বিএনপি ভালো ছিল কিন্তু কি ইদানিং এসে খুব মানে খারাপ অবস্থায় আর কি।
জি,
ভোট না হওয়া পর্যন্ত তো বাংলাদেশের কোনো উপায়ই নাই, ভোট হওয়াই লাগবে।
হয় লাগবে নাকি?
আর সবচেয়ে কথা যে আগেই ভালো আসলো, আমরা আমরা আগেই ভালো আসলো, এখন তো সে ভালো নেই।
আগে ভালো, এখন ভালো নাই কেন চাচা বলেন তো?
ছাত্ররা যেভাবে আন্দোলন করলো, যেভাবে সংজ্ঞা করলো, কিন্তু তার তো ফল একটাও পাওয়া যাচ্ছে না, তার উল্টাটা হয়ে বসে আছে। হ্যাঁ
আচ্ছা, দুই একটা যদি বলতেন কি কি ফল আপনি আশা করছিলেন কিন্তু সেগুলো পাওয়া যাচ্ছে।
না, আমরা আশা করছিলাম যে আমরা গরিব মানুষ ভালো থাকবো, কিন্তু তা তো নাই, কিন্তু তা তো নাই।
জি জি জি,
আবার এই ছেলেপেলে লেখাপড়া শেষ করে বেকার হয়ে বসে ঘুরতেছে, চাকরি পাবে, কিন্তু চাকরিতে তো দুর্নীতি হয়ে বসে আছে।
মানে ইউনূস সরকারের আগেও যেরকম দুর্নীতি হতো আপনি মনে করেন এখনো সেরকম দুর্নীতি হতো,
এখনও সেরকম, তার থেকে বেশি চলতেছে এখন, কিন্তু প্রকাশ হচ্ছে কম। বুঝলেন বাবা?
সেজন্য আপনি ভোট চান।
হ্যাঁ, ভোট চাই আমরা, আমরা ভোট চাই।
আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান আগামীতে?
আমরা ক্ষমতা দেখতে চাই আবার আওয়ামী লীগ আসুক।
আওয়ামী লীগকে চান? কিন্তু আওয়ামী লীগ তো এবার যাবে না চাচা, আওয়ামী লীগ তো এবার ভোটে যেতে পারতেছে না।
হ্যাঁ, আবার আওয়ামী লীগ। হ্যাঁ, না, যাবার দেওয়ার মতো, যাবার দেওয়ার অনুমতি দেখ তারা।
আপনি চান যে আওয়ামী লীগকে অনুমতি দেওয়া হোক,
হ্যাঁ, দেওয়া হোক, তারা তো দল, তো দল তো সবাই খারাপ না,
কিন্তু আওয়ামী লীগ ধরেন এই যে প্রায় দুই হাজার লোকদের হত্যা করলো পুলিশদের গুলি করে, সেজন্য তো আওয়ামী লীগ অনুশোচনা করে না।
ঠিকই আছে। এখন একটা দেশ, একটা দেশ গন্ডগোল যখন হয় তখন অনেক কিছুই ঘটে, কিন্তু
আপনি কি মনে করেন না আওয়ামী লীগের ক্ষমা চাওয়া উচিত?
না, ক্ষমা ক্ষমা চাওয়া উচিত। আবার যারা দোষী তাদের বিরুদ্ধে তো আইন ব্যবস্থা হচ্ছে, যারা যদি দোষী হয় তাদের সাজা হবে, তারা দোষী হলে আইন আদালত সাজা হবে, কিন্তু বিচার বিচার হোক, তাদের বিচার হোক।
জি, আর যারা দোষী তাদের বিচার হোক, এটা আপনি চান? জি, ধন্যবাদ চাচা।
আর তাই বলে তো সবাই খারাপ না আওয়ামী লীগের, তাদের কার্যক্রম চলার মতো অনুমতি দেখ,
জি জি জি, এটাই আপনার চাওয়া।
এটাই আমরা চাই।
আমরা তো দেখতেছিলাম যে যে নতুন এখন ধরুন জামাত ইসলামের থেকে আসছে, এদিকে আমরা একটু মনে হয় আশাবাদী যে অনেক লোক জামাত ইসলামী নতুনভাবে দেখতে চাচ্ছে।
জামাত থেকে যিনি নতুন আসছেন তাকে চিনেন বা তার নাম জানেন কি আপনি?
হ্যাঁ জানি, ফয়সাল পারভেজ,
পারভেজ। আপনি আশা করেন তাকে জনগণ ভোট দিবে?
জনগণ ভোট দিবে। হ্যাঁ, এরকম নতুন তার হওয়ার পরেও তার একটা যোগ্যতা, ওয়াইট চতুর্দিকে তার একটা, তাই তো বাহিরে শিক্ষকতা করেছে এবং সেখানে অধ্যয়ন করছে, এই সম্পর্কে তো মনে হয় দেখা যায় যে তার ছবিতেও যে অনেকগুলা দেশের সাথে তার যোগাযোগ খুব ভালো।
তিনি তো নতুন ব্যক্তি, কি কি যোগ্যতা আছে আপনি মনে করেন তার কি কি যোগ্যতা আছে? মানে আপনি মনে করেন তার লেখাপড়া বেশি, দেশের বাইরে তিনি শিক্ষকতা করেন এবং দেশের বাইরে অনেক দেশের লোকজনের সাথে তার পরিচিতি আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা তার পরিচিত, হ্যাঁ পরিচিত। এই হিসাবে যদি সে যদি মানুষ যদি জনগণ যদি এরকম বলে তো ইনশাল্লাহ আশা করা যায় তাহলে হয়তো দেশের জন্য একটা ভালো কল্যাণ আসবে। বাইরের দেশের সাথে যার সম্পর্ক অবশ্যই তাই কিছু আনতে পারবে।
আমি মুসলমান হিসাবে বুঝা পেলেন আমার দায়িত্ব, বুঝাবেন কর্তব্য, মনে করেন যে আমি দিন প্রতিষ্ঠার জন্যে, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্যে যে দল বিএনপি বুঝে না, জামাতও বুঝে না, যে দল সংসদে মনে করে এই ইসলাম সম্পর্কে কথাবার্তা করবে, আইন প্রণয়ন করবে, তা সেই পক্ষে আমাকে রায় দেওয়া লাগবে।